আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি গবেষণা করি। আমার জানেন তো যে আমরা এই কলা, স্ট্রবেরি এগুলো নিয়ে কাজ করি। তো যাই হোক, আমাদের যে স্ট্রবেরি প্রোগ্রাম, এবার স্ট্রবেরির আমরা কিছু চারা টিস্যু কালচার করে আমরা দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মাসে আমরা অনেক দূরে দূরেও দিয়েছি। তো আমাদের কাছে এখানে আমাদের ইউনিভার্সিটির পাশে আমরা দিয়েছি, বেশ কিছু চারা দিয়েছি। তো মাশাআল্লাহ এখন খুব সুন্দর চারা তৈরি হয়েছে, ওরা আমাদের সাথে কাজ করে। তো এখানে এই যে আমার এখানে আপনারা আশ্চর্য হবেন যে আমাদের এখানে চারটে চারা ওই এই ছেলে নিয়েছিল। একটু চারাটা দেখাও যে ওই দিকে দেখাও যে ওখানে চারটে চারা আছে, ওইখানে একটু দেখা নিয়ে এসো। হ্যাঁ, ওই যে চারটে চারার কথা যে বললাম, আমাদের কিন্তু ওই নিচে চারটা, কেউ চারটা, কেউ 10টা, কেউ 5টা, এভাবে বিভিন্ন চারা নিয়েছে। তো আমরা চারাগুলো 400, 500, শুনলাম যে আমাদের এখানে আরেকজন প্রফেসর কাজ করে, তার ল্যাবে নাকি 700, 800 বিক্রি করছে। এবার থাইল্যান্ড থেকে আসছে, তারাও নাকি টিস্যু কালচার 800 বিক্রি করছে। তো যাক, আমি 500-র উপরে বিক্রি করি নাই, আমি 400 এমনি বিক্রি করছি। তো এরা এই যে 4টা, 5টা, 10টা চারা নিয়ে এসে হয়তো 5 কাঠা 10 কাঠা জায়গা করে। তো এই যে ওরা করে, ওরা ইন্টেন্সিভ কেয়ার করে। এখন যারা স্ট্রবেরি করতে চান তাদের কিন্তু এই জিনিসটা জানা দরকার যে আপনারা যদি সে আপনার 5 বিঘা স্ট্রবেরি লাগাবেন, এখন 5 বিঘাতে এক বিঘাতে কিন্তু আপনি মিনিমাম 5 থেকে 6 হাজার চারা লাগে। তো এখন 6 হাজার চারা হলে আপনাকে তাহলে 5 বিঘা যদি 30,000 চারা, 30,000 চারা তো আপনাকে বানাতে হবে। তো এখানে দেখেন এই যে আমরা বেডগুলো করেছে, এই যে বেডগুলো করেছে, এই বেডগুলোতে কিন্তু 3টা 4টা করে চারা ওখান থেকে যখন মানে ওর রানার বের হয়েছে তখন কিন্তু এই রানারগুলো দিয়ে দিছে। তো এগুলো দিয়ে আবার তো বিক্রি করতেছে, এখন কিন্তু বিক্রি করতেছে যে সব তুলে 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 সব তুলে তুলে বিক্রি করতেছে। তো রানার দিয়েছে। এখন একটা চারা কিন্তু আমরা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। তো যে যেরকম সুযোগ পাচ্ছে সেভাবে বিক্রি করতেছে। তো এই যে এই চারাগুলো আমার ল্যাব থেকে যে আমেরিকান ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যাল চারা খুবই সুন্দর চারা দেখেন। তো এই চারাগুলো এখানে এদিকে দেখাও একটু দেখেন। তো এই চারাটা খুবই ভালো এবং বাংলাদেশে এখন অন্যান্য ভ্যারাইটি যেগুলো আসছে সেই ভ্যারাইটিগুলো কিন্তু অত ভালো করছে না। আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকান ফেস্টিভ্যালটা খুব ভালো করছে, এই জন্য আমরা এবারে আমেরিকান ফেস্টিভ্যালটাই আমরা চারাটা প্রমোট করছি যে না আমাদের এটাই করতে। এবং আমার ল্যাবে এখনও আমার যে ল্যাবরেটরিতে যে চারা এখন আছে টিস্যু কালচারের, সেটা কিন্তু আমেরিকান ফেস্টিভ্যালে আমরা করতেছি। আর আমার কাছে আরও কয়েক জাত আছে, কিন্তু সেইগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা হয়তো আর চারাগুলো দেবো। তো যারা কৃষক ভাই যারা চারা নিতে চান, এখনও কিন্তু আমাদের 3 মাস বাকি, কারণ আজকে হলো এ মাসের শেষ, জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আপনি নভেম্বরের প্রথম সপ্তাহে, তাই না?
নভেম্বরের প্রথম সপ্তাহে আপনার চারা লাগালে যথেষ্ট। তো নভেম্বরের প্রথম সপ্তাহে তাহলে 3 মাস সময় আছে। আপনি যদি এখনও একটা চারা নিয়ে যান, 10টা 20টা চারা বানানো সম্ভব, কোনো সমস্যা নেই। তো আপনারা এখন হয়তো যারা হয়তো চিন্তা করছেন যে আমি 1 বিঘা করব, আপনার 1 বিঘা করে যদি আপনার সে সময় 20 টাকা 25 টাকা করে চারা কেনেন, আপনারা দেখেন কত টাকা লাগে। তো সেই হিসেবে আপনারা এখন চারা খুব মাল্টিপ্লিকেশন হচ্ছে, চারা দিলেই চারা রানার বের হবে। এখন ঠান্ডা পড়তেছে, রাত্রে বেশ ঠান্ডা পড়ে, আবহাওয়া ভালো। শুধুমাত্র এইরকম করে দেখছেন পলি হাউস যেমন দেওয়া আছে, এই পলি হাউস করে এরকম করে শুধু এই করে দিলেই এখান থেকে চারা হবে এবং সুন্দর সুন্দর চারা আপনারা তৈরি করতে পারবেন। স্ট্রবেরি লাগাবেন এবং স্ট্রবেরি খাবেন, বিক্রি করবেন, মাশাল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে এরকম চারা নিতে চান, অরিজিনাল ভ্যারাইটি নিতে চান যে আমেরিকান ফেস্টিভ্যাল, তারা তাদের জন্য আমি বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে চারা এখানে দেখছেন, এখানে মাশাল্লাহ অনেক চারাই আছে। তো আরও আমাদের কৃষক আছে আমাদের পাশে, তারাও বিক্রি করছে। আমাকে ওরাও বলছে তো ওরা বলছে যে স্যার আমাদের চারা, আমি যখন চারা দিছি তখন ওরাই বলছে যে স্যার আমার চারা বিক্রি করে দেওয়া লাগবে। ঠিক আছে, তোমরা যদি আমারটা করো তো আমি আমারটা বিক্রি করবো, আমি অন্য কোনো ভ্যারাইটি করি না। তো এই অবস্থা। তো আমাদের সাথে যোগাযোগ রাখুন। আমাদের চ্যানেলের যে নাম্বার আছে 01556311310, এবং হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর বিকাশ, তারপরে নগদ সবই আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ট্রবেরি সম্পর্কিত কীভাবে আপনারা চাষ করবেন, কীভাবে মাটি তৈরি করবেন, কীভাবে রোগ ব্যবস্থাপনা, কী কী ছত্রাকনাশক, ফাঞ্জিসাইড বা অন্য অন্য যে সার দিবেন, কিভাবে দিবেন, সেগুলো নিয়ে আমাদের সাথে বিভিন্ন সময় পরামর্শ পাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকুন, বেশি বেশি 24টা স্ট্রবেরি আবাদ করুন এবং এই উন্নত এবং এই যে ভিটামিন সমৃদ্ধ ফল বাংলাদেশের মানুষের কাছে সহজলভ্য হোক, এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।